আসসালামু আলাইকুম দেশ প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া সম্পর্কে, রাশিয়ার কাজের বিষয় সম্পর্কে এবং রাশিয়াতে যেতে চাচ্ছেন অনেকেই পাসপোর্ট জমা দিয়েছেন, রাশিয়া গিয়ে কি কাজ করতে পারবেন এবং রাশিয়াতে কেমন ইনকাম করতে পারবেন, রাশিয়াতে কিভাবে যাবেন এবং রাশিয়াতে এম্বাসি কী কী প্রশ্ন করা হয়, রাশিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। এর আগে আমি ভিডিও বানিয়েছি, ভয়েস করে আপনাদের ভিডিও দিয়েছি, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সামনাসামনি চলে এসেছি যেন আপনারা রাশিয়া সম্পর্কে প্রশ্ন করতে পারেন, আমার কমেন্ট বক্সে সেগুলো জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তা আজকের ভিডিওতে যারাই কমেন্টস করবেন অবশ্যই তাদের সকল কমেন্টসের উত্তর রাশিয়া সম্পর্কে যারা যারা কমেন্টস করবেন সকল কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। বর্তমানে রাশিয়া যেতে হলে আপনার এম্বাসি ফেস করতে হবে, রাশিয়ান যে এম্বাসি রয়েছে আমাদের ঢাকাতে সেই এম্বাসি ফেস করতে হবে। তো সেখানে আপনাকে ইমেলের মাধ্যমে হয়তো আপনাকে জানিয়ে দিবে, ফোন করে আপনাকেও ডাকতে পারে, বা আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন সে এজেন্সিকে ইমেল করে আপনার ডেট দিতে পারে যে এই ডেটে আপনাকে রাশিয়ার এম্বাসি যেতে হবে। তখন আপনি রাশিয়ার এম্বাসিতে যাবেন। যাওয়ার পরবর্তীতে আপনাকে কি প্রশ্ন করা হবে, রাশিয়াতে যাওয়ার পরবর্তীতে আপনার যে পাসপোর্টটি রয়েছে সেই পাসপোর্ট অনুযায়ী যে পাসপোর্টের নাম ঠিকানাগুলো রয়েছে সেগুলো আপনি দেখবেন, সব কিছু ঠিকঠাক মতো তাদের কাছে বলবেন। এবং আপনি যদি ইংলিশ বা রাশিয়ান ভাষা না জানেন তাতেও কোনো সমস্যা নেই, কারণ সেখানে ট্রান্সলেটার রয়েছে, আবার বাংলায় বললে আপনার সেটা উত্তর দিয়ে দেবে, সেখানে এ নিয়ে কোনো সমস্যা নেই। তবে আপনি আরও এজেন্সির কাছ থেকে জানবেন যে সেখানে গেলে আপনার যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানির নামটা জানবেন এবং সেখানে গিয়ে ডিউটি কত ঘন্টা, স্যালারি কত এবং কত মাসে ছুটি দিবে, সব কিছু আপনি যে এজেন্সির মাধ্যমে যাবেন তার মাধ্যমে জেনে যাবেন। প্রথমে আপনি যদি জেনে যান সেখানে গিয়েও আপনার উপকারে আসবে, কারণ আপনি প্রথমত যে এজেন্সির মাধ্যমে যাবেন তার মাধ্যমে এগুলো জানলে আপনার নিজেরই ভালো, কারণ কত বছরের ছুটি দেবে, ছুটিটা হলো মেইন এবং স্যালারিটা মেইন এবং যে আপনার ডিউটিটা, থাকা খাওয়া কে দিবে, সব কিছু আপনারা জানবেন। তো রাশিয়াতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, কাজের ভিতরে কনস্ট্রাকশন সাইডের কাজ রয়েছে, কনস্ট্রাকশন সাইডের কাজের ভিতরেও বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন mason, plumber, electrician, pipe fitter. তো এগুলো বিভিন্ন ধরনের আলাদা আলাদা সেক্টরে কাজ করানো হয়। একটি কনস্ট্রাকশন সাইডের বিল্ডিংয়ের কাজের ভিতরে আলাদা আলাদা এটি কাজ করানো হয়। এর পরবর্তীতে আপনারা কার ড্রাইভ করতে পারবেন দোকানে, হোটেলে। এর পরবর্তীতে বিভিন্ন ধরনের যে আপনার ফুড ডেলিভারি দেওয়া হয় সেখানে কাজ করতে পারবেন। রাশিয়া হলো বড় একটি দেশ, সেখানে কাজের কোনো শেষ নেই, যেতে পারলে আপনি কাজ পাবেন এবং সেখানে বেতন ভালো রয়েছে। বর্তমানে রাশিয়া আপনি যেতে পারলে ইউরোপের যে ইউরোপ দেশগুলোতে যাবেন তার চেয়েও মোটামুটি অল্প টাকার ভিতরে রাশিয়াতে আপনি অল্প সময়ের ভিতরে যেতে পারবেন এবং ভালো হবে, সেখানে আর্নিংও ভালো হবে। এবং রাশিয়াতে আপনি ফুড ফ্যাক্টরিতে যেতে পারবেন, এর পাশাপাশি আপনি যে মাংস ফ্যাক্টরিতে যেতে পারবেন, এর পাশাপাশি ওয়্যার হাউসগুলোতে যেতে পারবেন, পাশাপাশি যে আর্মি ক্যাম্পে ক্লিনারের কাজগুলো রয়েছে, বিভিন্ন ধরনের তারা নিয়োগ দেয় এজেন্সির মাধ্যমে। আপনি ভালো সরকারি যে ট্রেড লাইসেন্স রয়েছে সেই এজেন্সির মাধ্যমে যেতে হবে এবং আপনি কোনো দালালের চক্করে পড়বেন না। আমি সবসময় বলে থাকি যে দালালের চক্করে পড়বেন না, কারণ দালাল আপনার টাকা পয়সা মেরে দিতে পারে। দালালের কাছে আপনি টাকা জমা দিবেন, সেটা এজেন্সির কাছে সে টাকা পয়সা জমা দিবে না। তখন আপনি কি করবেন? তখন সে টাকা পয়সা নিয়ে তার বাড়ি ঘর বানাবে, আপনার টাকা নিয়ে সে মজা মাস্তি করে খাবে। তো দালালের কাছে টাকা জমা দিবেন না, সরাসরি এজেন্সির কাছে যাবেন। ট্রেড লাইসেন্স আছে, এমন সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number যে এজেন্সিগুলো রয়েছে তাদের কাছে সরাসরি গেলে আপনার ভালো হবে। আপনি যে গেলেন সেখান থেকে আপনি তথ্যগুলো জানতে পারলেন, সেখানে কি কাজ সব কিছু জেনে শুনে তারপরে বিদেশে পাড়ি দেবেন। এবং কাজ জেনে তারপরে বিদেশে যেতে পারলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ কাজ যদি আপনি না জানে বিদেশে যান, সেখানে গিয়ে 6 মাস 8 মাস 1 বছর আপনার কাজ শিখতে সময় লাগবে। তো সেখানে গিয়ে আপনার ওই টাইমটা কিন্তু লস হয়ে যাবে। তো ওই টাইমটা লস হয়ে যাবে, বেতনও একটু কম পাবেন, আর কাজ শিখে গেলে বেতন একটু বেশি পাবেন। তবে কাজ যদি যে আছে যে আপনি রাশিয়াতে যেতে হলে কাজ শিখে যেতে হবে এমন নয়, আপনারা সেখানে গিয়ে লেবারে কাজ করতে পারবেন, যেমন ফ্যাক্টরির ভিতরে কাজ করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা রাশিয়া সম্পর্কে কি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সবসময় আমি বলে থাকি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।